আবারও রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার ঢাকায় সমাবেশ করবে দলটি। এরপর মে দিবসে বড় আকারে সমাবেশের আয়োজন করা হবে। ঢাকা মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দুটি কর্মসূচি সফল করার প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে মে দিবসের শ্রমিক সমাবেশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় বিএনপি। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। তবে বিএনপি নেতারা বলছেন, দেশের মানুষ vote বর্জন করেছে। একতরফাভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেও আওয়ামী লীগ সরকার স্বস্তিতে নেই। তাই প্রাথমিকভাবে তাদের আন্দোলন সফল হয়েছে। এখন পরিস্থিতি বুঝে সুবিধা মতো সময়ে সরকারকে চাপে ফেলতে হবে। জানা গেছে, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এই মুহূর্তে শান্তিপূর্ণ সমাবেশের বাইরে আর কী ধরনের কর্মসূচি নেওয়া যায় তা নিয়ে চিন্তাভাবনা করছেন বিএনপির নীতি নির্ধারকরা। সেই লক্ষ্যে দলের স্থায়ী কমিটির সদস্য, সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে একাধিক ভার্চুয়াল বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি যুগপৎ আন্দোলনের শরিক কয়েকটি দলের শীর্ষ নেতাদের সঙ্গেও ভার্চুয়ালি মতবিনিময় করেছেন তিনি। সেখানে অনেকেই দল পুনর্গঠনের অংশ হিসেবে সাংগঠনিক কর্মকাণ্ড শুরু করা দরকার বলে অভিমত দেন। বৈঠকে জনস্বার্থ ইস্যু এবং নতুন নির্বাচন দাবিতে কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা তা নিয়েও আলোচনা হয়। বিএনপির অনেক কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতা মনে করেন, তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করতে না পারা এবং সাত জানুয়ারি নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার ফের ক্ষমতায় বসার পর প্রায় সাড়ে তিন মাস পার করায় দেশে এখন ভিন্ন এক রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়েছে। সরকারকে একটি মধ্যবর্তী নির্বাচনে বাধ্য করার জন্য আন্দোলন কতটা জোরদার করা যাবে কিংবা সেটি আদৌ সম্ভব হবে কিনা তা নিয়েও অনেক নেতাকর্মীর মাঝে সংশয় আছে। I B T V U S A, New York.